أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف. فليعبدوا رب هذا البيت. الذي أطعمهم من جوع. وآمنهم من خوف. صدق الله العظيم. ই সূরা যে আপনে পড়িলা, যে সময়টা গেল, পস্তাইবার কোনো কারণ নাই। এমন যে খামোখার আফদালুজ জিকিরের মধ্যে, অর্থাৎ সবচেয়ে উত্তম জিকিরের মধ্যে কাটাইছইন। যারা কোরআনে পাকর খেদমত করইন, কমপক্ষে বৃহস্পতিবারে এক পরিবেশ সৃষ্টি করিয়া মানষরে সূরা কেরাত শিখাইবার যে সময়টা আপনে দিবা, ইখান কইনা জানি অত সময় হেরান অইলাম, কুনুকে 2 টেকা দিল না। ই খেয়াল থাকে না যদি, তে ই জাগাত মানষে শিন্নির ডেগ লইয়া আইবো। এরপরে আল্লায় অন্যভাবে আপনার দরজা খুলি দিবা গিয়া। কেউ পাইস না, সাব কিবলায় যেলা খেদমত কররা, কয়জনরে পড়াউক্কা, পড়াইলে। আউযুবিল্লাহ পড়তে সময় গলত, প্রত্যেক দিনও কইয়ার, আমরার উস্তাদ মোহতরমে কইয়া দিছইন, অউ অউ জিনিস বায় খেয়াল রাখিও। নম্বর 1, হামজার হরকতরে ঠগিও না। হরকতর এক হক আছে, দুই হরকতে এক আলিফ অয়। এখন আউযুবিল্লাহ যদি অনো আরম্ভ অই যায় গি, তে যে সময় কইবা যে একটা কেরাত পড়েন, বলে, আর রহমান, ইটা কই থাকি পাইলে? আমরার যে সাব কিবলার গেছে কিরাত, ইটা খুব মজবুত মাধ্যমে আইছে। একজনে কইরা যে আমার হুরুতারে পাঠাই সৌদি কিরাত গাইবার লাগি। বলে, আমরার সাবর যে উস্তাদ আছলা মক্কা মুকাররমার রইসুল কুররা আছলা, যাইন সার্টিফাই করলে কেউ পড়াইতা পারতা। ইরকসুস মিসরি, আস্তা দুনিয়ায় নাম জানে, তান শাগির্দ আছলা। তে তাইন তো সৌদি আরব আছলা, অর্থাৎ মক্কা শরীফ আছলা। এখন আরোকটা হামজার হরকত ঠগিবার লাগিয়া কেরাত বারইছে, বা ওটা কিতা একটা ঠেলা, ইটা আমরা জানি না। হামজার হরকত ঠগইন না জানি। الرحمن علم القرآن۔ थोड़ा देर के लिए 1500 साल पहले हम मक्का मुकर्रमा में चले जाते हैं। হাবিবে খোদা রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানর টুকরা প্রাণপ্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া আল্লাহ, তান জিন্দেগিত বহুত কিছু গেছে। তাইন সূরা আর রহমান আরম্ভ করি দিছইন মকামে ইব্রাহিমর। খুব বেশি তানে জখম করা অইছে, মারধর করা অইছে।
जफा जो इश्क में होती है वो जफा ही नहीं, सितम न हो तो मोहब्बत में कुछ मज़ा ही नहीं। खुशी की याद में कुछ गम भी शामिल होता जाता है। जिंदगी प्यार की दो चार घड़ी होती है।
অত মাইর খাইয়া বড় খুশি, রক্ত পড়ের, সাহাবী অকল হবাজত বওয়াত। ইয়া আল্লাহ, পড়িলা কিতা? আর রহমানু আল্লামাল কুরআন। আপনে হামজার হরকত ঠগইন না জানি।
আউযু আইন ইগুর মাঝে তশদিদ নাই, পড়তে আউ অয় না জানি। শিনর তপস্বী অর্থ অইলো মুখর ভিতরে আটকাইয়া রাখতা না, আওয়াজ পৈরিত। আশ, আশ, আউযু। সাই ও অইতো না, ইনো ইয়া সাকিন অইলে সাই। আর অ, অ, ইটা কইতে উস্তাদে দেখতা, আপনেও দেখাইতা যে ঠুটে লড়ের কি না, ঠুটর কুনু কারবার নাই। ত, ত।